আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী দুই হাজার পঁচিশ, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাদের আজকে ক্লাস শেষ অনুষ্ঠান ও দোয়া মাহফিলে সবাই উপস্থিত হয়েছে এবং সবাই সুন্দরভাবে তাদের কার্যক্রম পরিচালনা করেছে।
যখন আমাদের পরীক্ষা আরম্ভ হবে আগামী বৃহস্পতিবার, প্রত্যেকটা প্রশ্নের উত্তর যেন তোমরা সঠিকভাবে দিতে পারো।
তাদের জন্য অনেক দোয়া ও অফুরন্ত ভালোবাসা রইল।
অনেকেই কিন্তু দেখছি আমি গত পরীক্ষার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে খাতা দিয়ে চলে গেছে।
তারা যেন পরীক্ষায় ভালো কৃতি কাজ সফল হতে পারে এবং সকল প্রশ্নগুলো
তাজমুল, তোমার অবর্তমানে তোমার
এরকম যেন না হয়, এটা হলো
সঠিকভাবে উত্তর দিতে পারে।
ছাত্ররা দেখো কত
বার্ষিক পরীক্ষা।
তাদের জন্য অনেক দোয়া
সুন্দরভাবে রুম
যদি তোমরা
এবং শুভকামনা
সাজাইছে এবং আজকের এই
পরীক্ষার খাতায় ভালো না
রইল।
পাঠ্য অনুষ্ঠান
আশা করি সকল
লেখো তাহলে ভালো রেজাল্ট করার
পালন করতেছে।
শিক্ষার্থীরা ভালোভাবে পরীক্ষা উত্তীর্ণ হয়ে পরবর্তী শ্রেণীতে তারা সফলতার দ্বার প্রান্তে পৌঁছবে ইনশাআল্লাহ।
আশা করা যায় না। সুতরাং আমি আর বলবো দিকে না।
সকল শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তাদের আবেগ অনুভূতি নিয়ে দীর্ঘ এক বছর যাবৎ লেখাপড়া করেছে। পরবর্তী শ্রেণী সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার জন্য এখন বার্ষিক পরীক্ষা হবে। বার্ষিক পরীক্ষায় সফলতার সাথে ইনশাল্লাহ তারা সফলতার সাথে সেই ক্লাসগুলো করেছে এবং তারা আজকে এই ক্লাস শেষ অনুষ্ঠানের মাধ্যমে তাদের এই এই বছরের ক্লাস সমাপ্তি হচ্ছে। পরবর্তী বছর ইনশাল্লাহ তারা ভালোভাবে ক্লাস করে আরও নতুন কিছু শিখবে সেই প্রত্যাশায় রইল। ইনশাল্লাহ আমাদের শিক্ষার্থীরা আরও বেশি সুন্দর এবং সাবলীল ভাষায় তাদের পাঠ উপস্থাপন করবে এবং শ্রেণীকক্ষে শিখন পাঠকে আরও সুন্দর এবং সহজ করবে ইনশাল্লাহ। শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষক সকলের সমন্বয়ে পাঠকে আরও মনোমুগ্ধকর এবং তাদের পাঠের সকল বিষয় সুন্দরভাবে উপস্থাপিত হবে ইনশাল্লাহ। আশা করি সকল শিক্ষার্থীকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান, আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, শিক্ষিকাবৃন্দ এবং যারা এই কাজে সহযোগিতা করেছেন সকলে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। আশা করি এই এটার মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা ভালো কিছু করবে ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারই গোলাম, অন্য কারো।